ছেলে হোক আর মেয়ে হোক, যে তোমাকে সত্যিকারে মন থেকে ভালোবাসে, মন উজাড় করে সে আপনাকে ভালোবাসে, সে আপনাকে হারাতে চায় না। মনে রাখতে হবে, যদি কোনো ছেলে অথবা মেয়ে আপনাকে মন থেকে মোহাব্বত করে ভালোবাসে, কেয়ার করে, তাহলে আপনি বুঝবেন কিভাবে? বোঝার জন্যে তিনটা সিমটম, তিনটা আলামত রয়েছে। এই আলামতগুলা যখন প্রকাশিত হবে, এই আলামতগুলা যখন আপনি দেখবেন, তাহলে বুঝতে হবে ওই ছেলে অথবা মেয়ে আপনাকে সে মন থেকে সে ভালোবাসে, সে মন থেকে আপনাকে চাই। আর এখনকার ভালোবাসা তো এখন ইজি হয়ে গেছে। কেমন? স্বার্থ হাসিল হয়ে গেছে, সে কে তাকে আমি চিনি না। এর আগে আপনার জন্য জান, জীবন, মন, প্রাণ উজাড় করে এ কত কিছু, কত রং বাহানার কথাবার্তা শোনা যায়। তোমার জন্য আমি সুইসাইড করব, তোমার জন্য আমি মারা যাব, তোমার জন্য আমি এই করব সেই করব, আসলে কিছুই না। একটা কথা আছে না যে দুষ্ট লোকের মিষ্টি কথা, এগুলাতে কান দিতে নাই। অনেক নারী এই দুষ্ট লোকের মিষ্টি কথার ফাঁদে পড়ে, আহা, আমার কাছে অনেক অভিযোগ আসে, কান্না করে, হুজুর এমন একটা বাপসাপ কথা বলার সময় প্রয়োগ করেছেন, আমি তো বুঝতে পেরেছি তার মতো ভালো মানুষ মনে হয় পৃথিবীতে আর একটাও নাই, ভালো মানুষ থাকলে সেই মনে হয়ে আছে। এখন দেখি হুজুর তার মতো ফোর টোয়েন্টি, তার মতো বদখবিস আল্লাহ পাকের জমিনের ভিতর আর একটাও হতে পারে না। তাহলে মা, আমি আপনাকে বলবো, শুনেন, আপনি বিবাহের আগে ইজ্জতটাকে তার হাতে দিয়েছেন, আপনাকে কে এই সাহসটা দিয়েছেন? একটা মহিলার সবচাইতে দামি সম্পত্তি হচ্ছে তার ইজ্জত, তার সম্মান। আপনি যদি আপনার ইজ্জত বজায় রাখতে না পারেন, তাহলে এটা কার দোষ? মনে রাখতে হবে, ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি আপনাকে মন উজাড় করে ভালোবাসে, তাহলে বোঝার জন্য তিনটা সিমটম, তিনটা আলামত রয়েছে। এক নম্বর হচ্ছে সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে, অধিকার প্রয়োগ করবে, মানে এমন অধিকার প্রয়োগ করবে আপনাকে শাসন করবে, আপনাকে শাসন করবে। কিন্তু এটাকে আপনি শাসন মনে করবেন না, এটাকে আপনি উপহার মনে করবেন, কারণ সে আপনাকে ভালোবাসে বিধায় সে শাসন করার ক্ষমতাও রাখে। মানুষ দেখবেন অনেক সময় বলে, যে আদর করতে পারে সে মারতেও পারে, যে আপনাকে মোহাব্বত করে মন উজাড় করে সে আপনাকে শাসন করার ক্ষমতাও রাখতে পারে। আর এই জিনিসটা অনেক নারীদের কাছে ঘৃণিত মনে হয়, না সে আমাকে শাসন করার কে? আপনি বুঝলেন না, আপনি যখন তাকে যখন হারাবেন তখন তিলে তিলে আপনি তার কথা মনে পড়বে আর বুঝবেন না, হারে সেই তো আমার আসল সত্যিকারের ভালোবাসার মানুষ ছিল। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দিবে না।
কারণ তার মনে একটা সন্দেহ আছে, আমার স্ত্রী বা আমার প্রেমিক বা আমার প্রেমিকা যাই বলেন, অন্য কোনো ছেলের সাথে কেন সে সম্পর্ক জড়াবে, কেন সে কথা বলবে? তার মনের ভিতরে ভয় ভীতি কাজ করবে। যে যাকে যত বেশি ভালোবাসে তার মনের ভিতরে তত বেশি ভয় ভীতি জাগ্রত হয়। এটাই হলো প্রকৃত ভালোবাসার আসল সিমটম, আসল লক্ষণ। সে আপনাকে ভালোবাসে এই বিদায় আপনি কার সাথে কথা বললেন, কোন ছেলের সাথে কথা বললেন, সে আপনার কি লাগে, অনেক অনেক তদন্ত সে নিবে। এগুলা সন্দিহান নয়, সন্দেহযুক্ত নয়। সে আপনাকে মন থেকে ভালোবাসে বিদায় সেই জন্য এই সন্দেহযুক্ত কথাগুলো আপনার কাছে উপস্থাপন করে। তিন নাম্বার হলো, তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলতে চাইবে সে। আর ওই ছেলেটা হাজারো ব্যস্ত থাকলেও হাজারো ব্যস্ততার ভিতরেও তোমার খোঁজ খবর সে নিবে, তে তুমি কেমন আছো, তুমি খাবার খেয়েছো কিনা। এটা স্বামী আর স্ত্রীর বেলা আমি বলছি, শুনেন, হালাল সম্পর্ক হচ্ছে স্বামী আর স্ত্রী। এর আগে যা কিছু আমি বলেছি এটা হলো হারাম সম্পর্ক। ইসলাম আমাদেরকে জানিয়েছেন হারামের ভিতরে কখনো আরাম নয়, হালালের ভিতরে আমার আল্লাহ শান্তি আর রহমত রেখে দিয়েছেন। আর প্রকৃত স্ত্রী আর স্বামীর বেলা যদি এমনটা হয়, এই তিনটা সিমটম যদি ফুটে ওঠে, তাহলে বুঝতে হবে মা, আপনার স্বামী আপনাকে মন উজাড় করে, সে আপনাকে মোহাব্বত করে ভালোবাসে। হাজারো ব্যস্ততা থাকলেও দুই মিনিটের জন্য আপনাকে ফোন দিয়ে বলবে, হে আমার প্রিয়তমা, তুমি কি খাবার খেয়েছো কিনা। এই তিনটা সিমটম, তিনটা আলামত যদি প্রকাশিত হয় গো মা, তাহলে বুঝতে হবে আপনার স্বামী আপনাকে মন উজাড় করে ভালোবাসে। আপনার স্ত্রীর মধ্যে যদি তিনটা সিমটম, তিনটা আলামত যদি পাওয়া যায়, তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে। এ বন্ধু, জানেননি দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, তামাম পৃথিবীর ভিতরে যত সম্পদ রয়েছে সব চাইতে দামি এবং সুখের সম্পদ হলো আল্লাহ পাক আপনার জন্য স্ত্রী বানায়া দিয়েছেন। আপনার যদি স্ত্রী যদি ভালো না হয়, এর চাইতে পুরা কপাল, এর চাইতে বদনসিব আল্লাহ পাকের জমিনের ভিতরে আর কোনো কিছুই হতে পারে না। এবং এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানাইয়া দিয়েছেন, যার ঘরে স্ত্রী যত ভালো হবে তার মতো সুখী আর কেউ নাই। এই জন্য আপনি দোয়া করবেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
যুবক, হে আমার যুবতী বোন, এই দোয়াটা করবেন আর বলবেন, আল্লাহ আমাকে এমন একটা স্বামী তুমি মিলিয়ে দাও যাকে দেখলে আমার দুই চোখের শীতলতা চলে আসে, দুই চোখ ঠান্ডা হয়ে যায়। আপনি বলবেন, আল্লাহ আমাকে এমন একটা স্ত্রী দাও যাকে দেখলে আমার দুইটা চোখ ঠান্ডা হয়ে যায়। এই দোয়া করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের জন্য হালাল স্বামী আর স্ত্রীর ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ।